আজ আমি বলবো দুই হাতের হৃদয়রেখা মিলে গেলে যে দারুণ ব্যাপারটি ঘটে সেই বিষয়ে। বিজ্ঞান মনস্কতার যুগেও জ্যোতিষশাস্ত্রের ওপর বিশ্বাস অপরিসীম। জ্যোতিষশাস্ত্রের কাজ হলো মানুষের অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়ে চর্চা। মানুষের হাতের রেখায় নিহিত থাকে মানুষের ভাগ্য, এমনটাই বিশ্বাস করে জ্যোতিষ শাস্ত্র। বর্তমানে জ্যোতিষশাস্ত্রে অনেকেরই কৌতূহল রয়েছে। তারা বিশ্বাস করেন হাতের রেখায় নির্ভরশীল ভাগ্যকে। হাতের তালুতে যে তিনটি প্রধান রেখা থাকে তাদের মধ্যে আঙুলের দিক থেকে প্রথম এবং প্রধানতম স্পষ্ট রেখাটি তাকেই বলে হৃদয়রেখা। দুটি হাতের তালু পাশাপাশি মেলালে দুই তালুর হৃদয়রেখা জুড়ে গিয়ে কি ধরনের আকৃতি তৈরি হচ্ছে তার উপরই নির্ভর করে আপনার দাম্পত্য জীবন কেমন হতে পারে, সুখ শান্তি কেমন থাকবে এর ওপরেই নির্ভর করে। তো এই বিষয়ে সম্পূর্ণ জানতে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব দুর্দান্ত ভিডিও টিপস নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশের বেল আইকনটিতে ক্লিক করুন। ১. দুই হাতের তালু পাশাপাশি রাখলে হৃদয়রেখা দুটি জুড়ে গিয়ে যদি একটি সরল রেখা তৈরি হয় তাহলে মনে করা হয় এই সমস্ত ব্যক্তিরা শান্তশিষ্ট হন। এরা জীবনে স্থিরতার সন্ধান করেন এবং অশান্তি সৃষ্টিকারী মানুষদের থেকে দূরে থাকতে পছন্দ করেন। এদের অ্যারেঞ্জ ম্যারেজ হওয়ার সম্ভাবনা সর্বাধিক। ২. দুই হাতের তালু পাশাপাশি রাখলে দুই হৃদয়রেখা যদি কোনোভাবেই সংযুক্ত না হয় সেক্ষেত্রে বলা যায় এরা নিজের বয়সের তুলনায় অনেক বেশি বুদ্ধিমান এবং পরিণত মানুষ। অন্যেরা কি ভাবছেন তা নিয়ে এরা চিন্তিত নন। বয়সে বড় মানুষের সঙ্গে বিবাহ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ৩. দুই হাতের তালু পাশাপাশি রাখলে দুটি হৃদয়রেখা মিলে গিয়ে যদি অর্ধচন্দ্রের আকৃতি ধারণ করে তাদের মনের জোর অত্যন্ত বেশি হয়। এরা যখন কাউকে ভালোবাসেন তখন একেবারে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, অর্থাৎ এরা দুজন দুজনকে প্রকৃত ভালোবাসেন। প্রেমের শীর্ষ স্পর্শ করতে এরা সক্ষম হন। ছোটবেলার কিংবা দীর্ঘদিনের পরিচিত কোনো মানুষই জীবনসঙ্গী হিসেবে এদের পক্ষে আদর্শ বলে বিবেচিত হন। তাই সেরকম মানুষকেই এরা স্বামী বা স্ত্রী হিসেবে বেছে নেন। এই বিচার অনুসারে বোঝা যায় একজন মানুষের হৃদয় কেমন। দুই হাতের হৃদয়রেখার মিলন যত বেশি অর্ধচন্দ্রাকৃতি সেই মানুষ তত কঠোর মানসিকতার, আর যত বেশি সরলরেখার কাছাকাছি তত বেশি নরম হৃদয়ের মানুষ। আর হৃদয় তো মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য তৈরি করে, আর সেই চারিত্রিক বৈশিষ্ট্য অনুসারেই তৈরি হয় কাজের জগৎ, সাংসারিক ক্ষেত্রের সাফল্য, ব্যর্থতা।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এমনই সব দুর্দান্ত ভিডিও টিপস নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশের বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।